আর একটা বিষয়, সুয়েল ভাই আবার পরামর্শ দিছেন ইলিয়াস ভাইরে, শুনোকা মেয়েরারে গালিয়াইবা বকবা কিন্তু চেতাইবা না, চেতাইলে অবস্থা খারাপ। কারণ উসমানী মেডিকেলের হাসপাতালের এক ডাক্তারে কইছে মেয়েরা পাগল চেতানি বড় মারাত্মক, মানে মেয়েরারে চেতাই যাইত না। যে এখন আপনারা আমার উল্টা শত্রুলে চিনেন আপনারা? উল্টা শত্রুলে আমার খুব ডিস্টার্ব দেয়। আইবার সময় ইনা আইতাম দেরি হয়ে যায় দেরি হয়ে যায়, রাস্তা উল্টা শত্রুলে কয় ভাই আমার তো প্রচন্ড পেশাবে ধরছে। আমি কইলাম শোনা ভাই নু প্রোগ্রাম শুরু করতাম তুই এটা বাদ দে। কয় না আমার নামাও লাগবো। এখন তো কিতা করতাম? আমি কইলাম তো আমি এটা বুদ্ধি বাকরি দিই, পেশাব না করিয়াও বাজার থেকে লুফ একটা লইয়া দিছি, ব্রেড খাইছি, লুফে তার পেশাব খাই গেছে। মোটামুটি এখন একটু শান্তি শান্তিতে আছে। কিন্তু আমি বড় বিপদ আছি, লইয়া গেছিলাম উল্টা চতুর্লে চীন, চীন দেশ বুঝাই তো চায়নাত, হিনো গিয়া কয় উল্টা চতুর্লে মাংস খাইতো। আমি কইলাম কিতার মাংস খাইতে বেটা চীন বাইরাস বুইরাস ইটা খাইস না। কয় না মাংস খাওয়াও লাগবো। কইলাম কিতার মাংসটা কি আনছি, খাইলিছি আমরা মাংস, খুব মজার মাংস দেখিয়া খাইছি। খাইয়া জিকাইলাম কিতার মাংস খাইছি, একবার জিকাই বাংলাদেশ গিয়া তো তো গপ করা লাগবো। কইলাম ই মাংস কিতার, এটা বাংলা ভাষা বুঝে না, সিলেটিও বুঝে না। জিকাইলাম this meat মুরগির নি? না, এটা তোলা মাতে হয় মুরগির নাই। তার বাদে জিকাইলাম ইটা কিতা, ইটা কিতা বকরির নি? হয় না এটা বকরির নাই। এটা কিতা বেটা হাম্বা গরুর নি? গরুর না। এটা কিতার? কয় কুত্তার মাংস খাওয়াই দিছে আমারে। এখন সদরুলের বুদ্ধি কুত্তার মাংস ইয়া খাইছি, দেশ আর কেউ গপ করার সুযোগ নাই। আমি আর সদরুলে মিলিয়ে একটা ব্যবসা প্রতিষ্ঠান করছিলাম, ব্যবসা প্রতিষ্ঠান করছিলাম দোকানও। তারে কইলাম তুই যদি কাস্টমার আয় তে জেসাটা বুঝাইয়া মানুষরে দিস, একটা না তাহলে আর একটা বুঝিয়ে দিস. একদিন এ বেটায় কামাল সাবান দোকাইছে, কামাল সাবান চিনেন তো? কামাল সাবান দোকানও নাই, কাস্টমার গেছে। এই যে গেলাম কোনো কাস্টমার আইছিল না, কইলো ওই কামাল সাবান দোকাইছে নাই গেছে। কইলো কামাল সাবান না তাহলে জামাল সাবান দিয়া বুঝ দিয়া দিবে, কাস্টমার ফিরিয়ে দিত না। গেছি আমি বাজারও আটটা দেখি এক বাজার থেকে ইয়া সদরুলে মানছে ফিটের জিগেলাম ভাই মাত মারাই না যে তারে ফিটই না কেনে? কয় মাতই না যে, তারে কইছি টিস্যু পেপার দিত, দিলে যে শিরিষ পেপার গোসার লগে কুতা রইছে। সদরুলে এই কামটা করছে। যাই হোক, আপনারা মনে করতে পারেন আমি একটু মজা করি, আমার থেকেও বেশি মজা করতাম আমার আব্বাই। আমার আব্বা খুব আমার থেকেও বেশি শয়তান টাইপের আসলা। তো আমার আব্বারে আমি একদিন কইলাম ঢাকাত যাইতাম আব্বা, ঢাকাত যাইতাম ট্রেনে। তো আব্বা আমি একবারে ফিরিয়ে যাইতাম, ঘুমাই ঘুমাই ট্রেনে যাইতাম। আব্বা কইলে তোর বাপ আছি না তুই ফিরিয়ে একলা ঘুমাই ঘুমাই ট্রেনে যাইবি, এত জাম ট্রেনের মাঝে কিলা ঘুমাই যেতাম। ট্রেন খালি সার তো ট্রেনও উঠছি আমরা, ট্রেন খালি সার তো একটা আব্বাই সিট মারে সাপ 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 ট্রেনের বগিটা কি জানালা বাই বার হইয়া বেটা বেটি তো আস্তা ট্রেন খালি, আমি আর আমার আব্বা হুতিয়া এক ঘুম দিছি। এক ঘন্টা বাদে ঘুম থেকে উঠিয়া দেখি ট্রেন তো সিলেট রয়েছে। কাহিনী কিটা? টিটিরে ডাকিয়া জিগাইলাম, বাবা ট্রেন দেখি সিলেট, কোনো ঢাকাত যাওয়ার কথা। কই না, বগি গো থাপ আছিল, বগি তো ইয়া ট্রেন ঢাকাত গেছে কি। খাইলাম গোসা। যাই হোক, আমরা এখন বাসে গেছি ঢাকাত। বাসে যাওয়া বাদে একটা হোটেল উঠছি। আমার খুব ইচ্ছা আছিল দশতলা হোটেল উঠতে। আমার আব্বাই দশতলা হোটেলের মাঝে সাততলাত নিয়ে আমার তুলছই। আমি আইছি ফান খাওয়াত নিজে দই লিছে সাততলাত আগুন। তখন আমার আব্বা তো বলছেন টেনশন। আইছে ফায়ার সার্ভিস, কইছে চাচা ফাল দেই ফোরন কিচ্ছু হইতো না, এখন ফড়িয়া একবারে ফোরট হয়ে যেতাম নি। জি না, স্প্রিং লাগাই আছে, ফাল দেই কিচ্ছু হইতো না। আমার আব্বা সাততলা থাকি ফাল দিছেন, স্প্রিং এর লগে নয়তলা। কইলো কিতা করলা বেটা, আমি তো আগে পালা আসলাম, ওখান তো নয় তলা তুললিছ। ও কয় চাচা সামথিং মিস্টেক, আপনি আবার ফাল দিন, আমরা সুপার গ্লু লাগাই আমার সুপটা নাই। এখন আমার আব্বাই ফাল দিছেন, লঙ্গি তো ইয়া তাই দশতলা। যাই হোক, বহুত কষ্টে আমার আব্বা নামিয়ে মিয়া আইসেন। সময় কম, এশার নামাজের সময় দিব। আপনারা একটা কবিতা কইয়া শেষ করবো। এই কবিতাটা আগে হয়তো অনেকে শুনছেন, ইউটিউবে দেখছেন। ওই দেখা যায় তাল গাছ ওই আমাদের গাই, কবিতা পারেন হিসেবে ফারো তো পাইছেন দে, সবে পারেন। এই কবিতা খেয়ে কিলা কইলে খেয়ে কিলা মানে কিলা কইবা, ইলা আমি আপনারা কইলাম। এই কবিতাটা যদি এরকম একটা ছোট বাচ্চারে কয়, ছোট একটা বাচ্চায়, একটা বাচ্চা একবারে বাচ্চা, হে কিলা কইবে? কইব ওই দেখা যায় তাল গাছ ওই আমাদের গা, ওইখানেতে বাচ্চা নিয়ে বদিয়েছে, এইরকম একটা ছোট বাচ্চা। তারপরে যদি এই কবিতাটা একটু মাঝারি সাইজের বাচ্চা, ওরকম একটা বাচ্চা, দেখেন যে বাচ্চাইন বড় হইলে একটু বেইমানি কিলাই কিলাই নানি, আর এই বেইমানি গাই খাই আমরা গাই, দেখেন যে কয় আ মজা দিমু মজা দিমু, দেখে নাই কোনটা নাই। এর বাদে কয় আও বুম যাই মুজিয়া ঠেলা গাড়ি দেখায়, হেলিকপ্টার হইয়া ফেইন দেখায়, দেখায় না। এর মাঝে আমরা যেদিন ওই ওদিনও আমরা ঘুষ দেই, দেই না নি? নিজের আজান নিজে দিতাম পারি না, কই মুয়াজ্জিন সাহেব আজান দুকা দুইশো টাকা দেই, ওবা নি? তো এইরকম একটা মাঝারি সাইজের বাচ্চারা যদি হয়, হে কিলা কইব? আবার মাঝে মাঝে ঘুমায় ধরো, এইরকম বাচ্চা কিলা কইব? কইব ওই দেখা যায় তাল গাছ ওই আমাদের গায়ে। তো স্যারে কয় নাই ফোর ফোর, ওই দেখা যায় তাল গাছ ওই আমাদের গায়ে, ফোর। তখন পাশের রুম থেকে আম্মা স্যার খানোর গুড়িত দেন দুইটা। তখন কয় ওই দেখা যায় তাল গাছ ওই আমাদের গায়ে বাস করে গান এইরকম। তারপরে যদি কি কবিতাটা একজন মুরব্বীরে কয়, আসলে নি ও চাচারে পাইছি, চাচারে যদি কয় যে চাচা একটু কইবা, চাচাই কিলা কইবা? চাচা কইবা
গাছ।
দাঁতের দুটো নাই আমার দি কবিতা মারাই রে টুসাইলে মুরবে ফুয়া।
এইরকম কইবা চাচায়। তারপরে যদি এই কবিতাটা হয় বাংলা সিনেমার কাবিলা আছে না, কাবিলারে যদি কয় কাবিলায় কিলা কইব? কাবিলা কইব ওই বরিশালেই কাবিলা ছিলেন তো, তারা যদি হয় কইব কিলা
ওই দিয়ে যায় তাল গাছ মনুকা গাছ দেখছো, হাড্ডি গুড্ডি মাইরা কারা ঢোকায় দেবা আমি মুই বরিশাল যাই। ওই দিয়া যায় তাল গাছ, ওই আমাদের গাছ, ওইখানে যে বাস করে খানা মানা সানা মারে।
এইরকম। তারপরে যদি এই কবিতাটা হয় কোনো তুতলারে, তুতলাই না কিছু মানুষে এইরকম খাইলে কইলে তাইন কিলা কইবা? তাইন কইবা ওই দেখা
তাল গাছ
ওই দেখা যায় তাল গাছ ওই আমাদের
গা।
ওইখানেতে বাস করে কাউ এইরকম। তারপরে যদি এই কবিতাটা হয় সোহেল ভাই তো নেতা মানুষ, সোহেল ভাইরে যদি কয় তাইন কিলা কইবা? তাই ওই তাল গাছ ওই আমাদের গা, কানাবগি বাস করুক আর না করুক দেখে নেব, এইরকম কইবা। তারপরে যদি তারপরে যদি কবিতা কয় স্টাইলিশ কিছু মেয়ে আছে নাকি মডার্ন, তারা দেখছেন রিক্সা ড্রাইভার যে স্টাইলে কয় ড্রাইভার আল্লাহ মাকাইয়া হয় না নি? আর মারতে দেখেন কি
এই পাবেল একটু খাম করিয়া দিব, একটু বিকাশ দিতাম।
পাবেলর দেখেন কি স্পিরিট বাড়ে গেল দে দে ফারিয়া দৌড়ে। রিক্সা ড্রাইভারও দেখেন যে হাত ব্রেক ধরে গেলে দেখছেন নি, ডাকার লগে আমরা ডাকলে এই তোমার ভাল লাগে না আমার গলা কয়। তো এইরকম যদি কোনো মডার্ন মাইয়ারে কয় তাই কিলা কইবা? তাই কইব আলা
ওই দেখা যায় তাল গাছ, ওই আমার দেখা, ওই দেখ দুইটা ফুয়ায় স্যার।
তারার এক চিন্তা থাকে হুয়াইনতে তারার বাই চাইবার সামনের চুলি গুণ আমরা লাগে চাইলেও খালি কথা করে হলো না নি? এইরকম। তারপরে যদি ই কবিতাটা সবে কইছেন, ই কবিতাটা যদি কয় আমরার কোনো হুজুর রে মেসাব রে, ওই যে আমরা মেসাব আছেন যে সবে কইছেন, সুহেল ভাইয়ে কইছেন, চাচাই কইছেন, বাচ্চা কইছে, এবলা হুজুরে কোয়া লাগবে, হুজুরে কিলা কইবা? হুজুরে আলা কইবা
আমার বাজানেরা, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গাঁ, ওইখানেতে বাস করে কানা বগির সেও। আমার পর্দার আড়ালের মা বোনেরা, আমি বগিরে জিজ্ঞাইলাম, ও বগি তুই খাসনি? বগি আমারে কান্দা কান্দা জবাব দেয়,
পান্তায় আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই আপনি তারা কাপুস কুপুস করে আমি কাটে কিরা এইরকম। তারপরে যদি হুজুরে কইছেন, এখন যদি কয় আমরা তাহেরি বাইরে বসেন বসেন বৈশা যান, কয় যদি ভাই আজকে বসেন বসেন না, আজকে তাল গাছ হোক, তাই কিলা হইবা, তাই হইবা ওলা।
ওই দেখা যায় তাল গাছ হইয়া আমাদের
হইয়া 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 হইয়া
ওই দেখা যায়
হুম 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 হুম।
ওইখানেতে ওইখানেতে বাস করে খান্না বগি।
হ্যাঁ, ধন্যবাদ। আপনারা আরো মজার মজার পরিবেশনা আছে, আমি তো একলা করছি, আরো বেশি চমক আপনারা লাগি রয়েছে, গান রয়েছে। এখন আমরা যেহেতু মহান স্বাধীনতা দিবস, আজকে আমরা পঞ্চাশ বছর বিজয়, একটা দেশ পঞ্চাশ বছর পাওয়া দিছে, সব একটা জুড়ে করতালি মানে আতর তালি। আমরা এখন সুন্দর একটা দেশের গান শুনবো, এরপরে মজার মজার আরো মজার মজার নাটিকা দেখবো, ছোট ছোট নাটিকা, আপনারা হাসি হাসি বাড়ি দিবা। ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।